আজকের কথাটা তাদের জন্য যারা রাস্তায় কাউকে ভিক্ষা করতে দেখলে অনেক টাইমে তাদেরকে উপদেশ দেয়, জ্ঞান দেয় যে কাজ করে খেতে পারো না। আরে সে ভিক্ষা করছে, নিশ্চয়ই তার কোনো পরিস্থিতি তেমন রয়েছে, তাই সে ভিক্ষা করছে, নচেত সেও ভিক্ষা করে না, কেউ সেধে ভিক্ষা করতে যায় না। যদি তোমার সেই রকম মানুষকে কিছু দেওয়ার সামর্থ্য থাকে তো দেবে, কিন্তু জ্ঞান দিতে যাবে না যে ভিক্ষা না করে খেটে খেতে পারছো না, এই পারছো না, সেই পারছো না। তুমি কি তাকে করে খাওয়ার রাস্তা করে দেবে? যদি দিতে পারো তো দেবে, কিন্তু কাউকে এমনও কিছু বলবে না যেন তার সেন্টিমেন্টে লাগে। হ্যাঁ, সে ভিক্ষা করে খাচ্ছে তার পরিস্থিতির কারণে, তোমার থেকে উপদেশ নেওয়ার জন্য নয়। কারণ হয়তো এমন পরিস্থিতি হতে পারে, সে একটা ইয়ং ছেলে, হয়তো সে মানসিক ভারসাম্যহীন বা কোনো কারণে কর্মক্ষেত্র করে খেতে পারছে না। মানুষ অনেক খারাপ পরিস্থিতিতে পড়ে বা অনেক অসহায় হয়ে শেষে ভিক্ষা করে, নাহলে কেউ ভিক্ষা করে খেতে যায় না। তাই যদি তোমাদের থেকে পসিবল হয় যে হ্যাঁ আমি তাকে কিছু দিতে পারবো, কিছু দান করতে পারবো, কিছু সাহায্য করতে পারবো, তো সাহায্য করো, কিন্তু তাকে জ্ঞান দিতে যেও না যে কাজ করে খেতে পারছিস না বা কাজ করে খেতে পারছো না। তুমি যদি তাকে কর্মক্ষেত্র খুঁজে দিতে পারো বা করে খাওয়ার রাস্তা করে দিতে পারো, দেন তুমি তখন বলবে, আর না হলে তাকে এড়িয়ে যাবে। কিন্তু তাকে এমনও কিছু বলবে না বা তাকে আতে ঘা দেবে না যেন সেই মানুষটার খারাপ লাগে। এরকম হয়েছে যারা পেশা মানে কাজ করতে চায় না, কুঁড়ে, হ্যাঁ, তাদের জীবন ওরকম নেশা করে শেষ, তারা হয়তো এরকম কয়েকজন, আমি সবাইকে বলছি না, কয়েকজনের জন্য সবাইকে তোমরা খারাপ বলতে পারো না। আমার কথায় কারা একমত কমেন্ট করে জানিও।